চিকিৎসক ছাত্রী খুন ও ধর্ষণের ঘটনার প্রতিবাদে অবিলম্বে প্রকৃত দোষীদের গ্রেপ্তারের দাবিতে বুধবার কর্মবিরতি পালন করছেন আরামবাগ প্রফুল্লচন্দ্র সেন মেডিকেল কলেজ ও হাসপাতালের চিকিৎসক, নার্স এবং স্বাস্থ্যকর্মীরা। সেই উপলক্ষে এদিন হাসপাতালের আউটডোর পরিষেবা সম্পূর্ণরূপে বন্ধ রয়েছে। তবে কোনো রোগীর জরুরি চিকিৎসার প্রয়োজন হলে তার জন্য পরিষেবা তারা চালু রেখেছেন। এদিন তারা we want justice সহ বিভিন্ন পোস্টার হাতে নিয়ে প্রতিবাদে মুখর হন। তারা জানান, অবিলম্বে প্রকৃত দোষীদের চিহ্নিত করে গ্রেপ্তার করতে হবে এবং দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এছাড়াও চিকিৎসকরা এই ঘটনায় তথ্য প্রমাণ লোপাটের চেষ্টার অভিযোগ তুলেছেন। এখন দেখুন প্রতিবাদী চিকিৎসকরা কি জানাচ্ছেন, পাশাপাশি শুনুন মেডিকেল কলেজের অধ্যক্ষ কি জানালেন।
আমাদের অ্যাকচুয়ালি বিক্ষোভ নয়, আমাদের হচ্ছে এটা প্রতিবাদ। আমরা একটা টোকেন, একটা প্রতিবাদ করছি যে যে ঘটনাটা ঘটেছে আজকে সারা পৃথিবীর মানুষ এটা নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কি কতটা নৃশংস এবং কতটা অমানবিক কাজ হয়েছে। একজন মানুষ হিসেবে হোক, আর একজন ডাক্তার হিসেবে হোক, একজন পিতা হিসেবে হোক, আমরা সকলেই সবসময়ই এই ধরনের নক্করজনক ঘটনার প্রতিবাদ আমরা করব। তার পাশাপাশি আমরা রুগীদের জন্যও ভাবি এবং আমরা কিন্তু আমাদের পরিষেবা সমস্তটাই চালু রেখেছি, শুধু ওপিডিটা ছাড়া। এখন দেখুন, একটা গভর্নমেন্ট যেমন কালকে 15th August OPD তো গভর্নমেন্ট হলিডে তো বন্ধ থাকে, কিন্তু আমরা প্রত্যেকটা পরিষেবা যাতে চালু থাকে, ইনডোরের সমস্ত সেবা আমরা চালু রেখেছি। প্রয়োজনে আমরা সমস্ত কনসালটেন্টরা পর্যন্ত আমরা ইমার্জেন্সিতে বসে ইমার্জেন্সি পেশেন্টদেরকেও আমরা দেখছি। সুতরাং মানুষেরকে সঙ্গে নিয়ে মানুষকে চাই আমরা, মানুষের কথা আমরা ভাবি এবং সত্যি মানুষের যে একটু অসুবিধে হচ্ছে তার জন্য আমরা অত্যন্ত আন্তরিকভাবে দুঃখিত। কিন্তু এছাড়া আমাদের কাছে প্রতিবাদের আর কোনো জায়গা নেই, কারণ প্রতিবাদ একটা অবশ্যই হওয়া দরকার। কারণ যে নৃশংস ঘটনা ঘটেছে এ জিনিস পৃথিবীর ইতিহাসে কোথাও কোনো দিন ঘটেছে বলে আমার ধারণা নেই। তাই সমস্ত আপামর জনসাধারণ এবং সমস্ত মানুষের সহৃদয় যোগাযোগ আমরা চাই, তাদের কাছে প্রার্থনা করি যে আমাদের জন্য যদি তাদের সামান্যতম একটু অসুবিধা হয়ে থাকে তারা যেন একটু মানিয়ে নেন, কারণ এটা তো তাদেরও ঘরের মেয়ের মতোই। সুতরাং আশা করছি তারা আমাদের সাথে মানিয়ে চলবেন এবং ডাক্তার এবং পেশেন্টের যে রিলেশনশিপ সেটাকে আমরা আরও সুদৃঢ় করে আগামী দিনে সমস্ত সমাজটাকে আমরা পরিবর্তন করতে পারবো, এই আশাই আমরা রাখছি। আমার নাম ডক্টর দীপঙ্কর সাহা।
দেখুন, আমরা প্রতিবাদে সামিল হতে বাধ্য হয়েছি। আপনারা সবাই জানেন যে ঘটনাটা ঘটেছে সেটা খুবই দুঃখজনক, হতাশাজনক ঘটনা। এতে বলার মতন কোনো ভাষা নেই। কিন্তু সবথেকে খারাপ বিষয় এটা যে আমরা এতদিন ধরে কোনো সুবিচার পাচ্ছি না। এতদিন কেটে গেল কিন্তু এখনও পর্যন্ত আসল দোষীরা ধরা পড়লো না। সেখানে হয়তো পুলিশের ভূমিকায় কিছু ব্যর্থতা আছে কিনা সেটা আমাদের মনে হচ্ছে। আর তার থেকে সবথেকে বড় যেটা ভাবতে অবাক লাগছে যে যে জায়গায় একজন মারা গেছে সেই জায়গাটা সিজ হওয়ার কথা, সে জায়গায় তার আশেপাশে কিভাবে নতুন করে কনস্ট্রাকশন হতে পারে? তো সমস্ত জিনিসটা আমাদের মনে হচ্ছে এটা কোনো একটা চক্রান্ত চলছে, যাতে আমরা সঠিক তদন্ত থেকে কেউ না খুঁজে পাই আর কি, মানে সঠিক তদন্ত যাতে না আসে সেটার জন্য কোনো একটা চক্রান্ত হয়তো চলছে, যাতে সিবিআই আসার আগে সমস্ত তথ্য লোপাট করা যায়। তো এই জিনিসটার আমরা তীব্র প্রতিবাদ করছি এবং প্রতিবাদ জানিয়ে আজকে আমাদের যারা ডক্টররা আছি, যারা রেসিডেন্ট ডক্টর, তারা কর্মবিরতি করছি, সাথে আমাদের স্যারেরাও আছেন, ঠিক আছে,
কোন কোন স্যারেরা আছেন যোগ দিয়েছেন?
বিভিন্ন ডিপার্টমেন্টের ফ্যাকাল্টিরা আছেন, ঠিক আছে, সাথে আমাদের সাথে তা আমাদের সাপোর্ট দিয়েছেন আমাদের হসপিটালের স্টাফ নার্স দিদিরাও আছেন, ঠিক আছে, আমাদের স্টুডেন্টরাও আছেন এখানে। তো আমরা সবাই মিলে আন্দোলনে নেমেছি। আপাতত আউটডোর পরিষেবা বন্ধ রাখা হয়েছে, আজকে কোনো আউটডোর পরিষেবা দেওয়া হচ্ছে না, শুধুমাত্র এমার্জেন্সি চালু আছে। যদি কোনো রোগীর খুব এমার্জেন্সি হয় সে হসপিটাল আসবে, আমরা ভর্তি নেব, সেটা কোনো অসুবিধা নেই। কিন্তু যদি আমরা সুরাহা না পাই আমরা আরও বড় রকম আন্দোলনে নামব।
আপনার পরিচয়?
আমি ডক্টর অমলেশ গড়াই, এখানে পিডিয়াট্রিক ডিপার্টমেন্টের পিজিটি।
তারই ঘরের কারুর মা, কারুর বোন, কারুর সহকর্মী এইভাবে চোখের সামনে বর্বরোচিতভাবে নৃশংসভাবে এরকম করে একটা খুন হলো, যেটা নিয়ে একটা তাল বাহানা একটা ইনভেস্টিগেশন চলছে এবং আগামী দিনে এই পরিস্থিতি যে কোনো কারুর বাড়িতে হতে পারে। তাই সামাজিক একজন নাগরিক হিসাবে, ডাক্তার হিসাবে এটা আমারও কর্তব্য যে আমার সহকর্মী বা আমারই বোন বা আমারই বাড়ির কোনো সন্তান, তাদের পাশে থাকাটা এবং আগামী দিনে যাতে সুরক্ষিত থাকে তার জন্য একটা টোকেন প্রতিবাদ করা। এর পাশাপাশি চিকিৎসক হিসাবে এটাও আমার কর্তব্য যে আগামী দিনে যে এই ধরনের জিনিস যাতে না হয় এবং পাবলিক পরিষেবাও পাবে, আজকে পরিষেবাও পাচ্ছে, তার পাশাপাশি আমাদের একটা প্রতিবাদ এবং জনসাধারণের প্রতিও আমার আবেদন যে আগামী দিনে যে এই ঘটনা যাতে ঘটনার বিরুদ্ধে সোচ্চার হন এবং আগামী দিনে আপনারা সবাই আরও জেগে উঠুন, আরও এগিয়ে আসুন, এই ধরনের ঘটনা যাতে না ঘটে, কালপ্রিটদের শাস্তি হোক। We want justice for RGKMCH victim. আমাদের তিলোত্তমার জন্য, আমাদের পরিবারের জন্য আমাদের সহানুভূতি সমবেদনা আছে এবং ডাক্তার হিসাবে অন্যান্য রোগীদের পরিষেবার পাশাপাশি এটাও আমাদের একটা নৈতিক কর্তব্য যে আমার বোন যেখানে ধর্ষিত হচ্ছে, আমার সহকর্মী যেখানে ধর্ষিত হচ্ছে, অপমানিত লাঞ্ছিত হচ্ছে, আরও ভবিষ্যতে যাতে না হয় সেই জন্য এটাই আমাদের প্রতিবাদ।
স্যার, আপনার পরিচয়টা দাদা।
আমি ডক্টর সমর কুমার বড়াই।
আজকে আউটডোর বন্ধ একটা কর্মসূচি আমাদের আন্দোলনরত কিছু জুনিয়র ডাক্তার এবং এসআর তারা এটা করছে, পালন করছে। এটা সবাই জনগণ থেকে শুরু করে সবাই এর একটা নৈতিক সমর্থন তাদের প্রতি আছে। তা কিছু সংখ্যক মানুষ হয়তো তারা জানতে পারেননি যে আউটডোর আজ বন্ধ হবে, তারা আমাদের কাছে এসছেন। তার জন্য আমরা অল্টারনেটিভ পরিষেবার ব্যবস্থা করেছি। আমরা দুটো বিল্ডিংয়ে নিচে যেখানে এমার্জেন্সি আছে সেখানে গাইনি, যেমন গাইনি এমার্জেন্সিতে, জেনারেল এমার্জেন্সিতে আমরা I, ENT, surgery এবং মেডিসিনের ডাক্তারবাবুরা, সিনিয়র ডাক্তাররাই বসেছেন। তাদের জন্য আমরা আলাদা লাল টিকিটের ব্যবস্থাও করেছি, সেখান থেকে তারা পরিষেবা পাচ্ছেন এবং ওই টিকিটে তারা ডিসপেন্সারি থেকে মেডিসিনও সংগ্রহ করছেন। সুতরাং কোনো পেশেন্ট যে ডাক্তারবাবু দেখাতে পারেনি এই ধরনের কোনো সমস্যা আমার এখানে নেই, সবাই ন্যূনতম পরিষেবার ব্যবস্থা আমরা করছি।
যেটা বিক্ষোভ কর্মসূচি যেটা চলছে সেটা নিয়ে কি বলবেন?
এইটা নিয়ে বলা, এরা যেহেতু এটা সেন্ট্রাল থেকে কন্ট্রোল হয়, কখন কীভাবে মুভমেন্ট হয়, যেমন কাল রাত্রে আমি জানতে পারলাম যে আউটডোরটা বন্ধ হবে, তার আগে ওরা একটা পেন ডাউন স্ট্রাইক করেছিল, সেটা করছে। কিন্তু আমরা, আমাদের সিনিয়র ডক্টররা আছেন, আমাদের ফ্যাকাল্টিরা আছেন, যেমন আজকে আমাদের এখানে এমবিবিএস পরীক্ষা, ইউনিভার্সিটির পরীক্ষা চলছে, সবই নর্মাল হয়তো চলছে, তার মধ্যেও প্রতিবাদ চলছে। তবে আশা করি মানুষের অসুবিধা হবে না, কারণ মানুষ এই সঙ্গে অনেকটা তার দেখতেই পাচ্ছে আউটডোরে এমনিতেই ভিড় কমে গেছে, কিন্তু তাদেরকে আমরা যারা আসছেন তাদেরকে পরিষেবার ব্যবস্থা আমরা করছি।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।